করতে হবে।
CPIM Nowda area কমিটির উদ্যোগে আমতলায় বিক্ষোভ মিছিল। নদিয়া জেলার কালীগঞ্জে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে শিশু তামান্নার মৃত্যুর প্রতিবাদে নওদার CPIM area কমিটির বিক্ষোভ মিছিল। মিছিল শেষে আমতলা নিমতলা মোড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো হয়। নওদা থেকে স্ক্যাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
নদিয়ার কালীগঞ্জে তামান্না খুনের প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। আপনারা জানেন, গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী দু হাজার এগারো সালের পর থেকে একের পর এক গোটা রাজ্যে খুন, সন্ত্রাস, ধর্ষণ এই তৃণমূল সরকারের নেতৃত্বে অহরহ হয়ে চলেছে। আপনারা জানেন আনিস খানের খুন, আপনারা জানেন রাজ্যে বিভিন্ন জায়গায় ধর্ষণ এবং খুন দিয়েই এই রাজনীতি চলছে। আপনারা সবাই জানেন আরজিকর হাসপাতালে কিছুদিন আগে একজন মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এছাড়াও একের পর এক গোটা রাজ্যব্যাপী যেভাবে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পক্ষ থেকে। তাই আমরা আজকে নওদা CPIM এর পক্ষ থেকে, নওদা এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিলাম। আমরা দেখছি গোটা রাজ্যব্যাপী যেভাবে সন্ত্রাস চলছে, যেভাবে নৈরাজ্য চলছে, খুন, সন্ত্রাস, ধর্ষণ চলছে, এই সরকার আরো যদি কিছুদিন থাকে সাধারণ মানুষকে আরো দুর্বিষহ করে তুলবে। সেই জন্য আমরা সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাই, এই সরকারকে আর একটা দিনও থাকতে দেওয়ার অধিকার এই সরকারের নেই। তাই আপনারা আগামী বিধানসভা নির্বাচনে সবাই গর্জে উঠবেন। এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের ন্যাক্কারজনক অবস্থা, ন্যাক্কারজনক নীতি, নৈরাজ্য সৃষ্টিকারী এই সরকার আমাদের রাজ্যে আর এক মুহূর্ত চলতে পারে না। আপনারা জানেন, ল কলেজে কলকাতায় গত পরশুদিন, গত এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন জায়গায় যে সন্ত্রাস ধর্ষণ হচ্ছে, ল কলেজের যারা তৃণমূলের ছাত্রী এবং তৃণমূলেরই কর্মী, তৃণমূলের কর্মী বাইরে তাকে ধর্ষণ করেছে, আপনারা সবাই জানেন। এইভাবে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কোথাও ধর্ষণ হচ্ছে, কোথাও খুন হচ্ছে, কোথাও সন্ত্রাস হচ্ছে। তাই আমরা গোটা পশ্চিমবঙ্গ ব্যাপীকে আমাদের সঙ্গে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের এই নওদা সিপিআইএম এর এরিয়া কমিটির পক্ষ থেকে বিক্ষোভ মিছিলে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদেরকে সিপিআইএম এর নওদা এরিয়া কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। এবং আগামী দিনে নওদা এলাকায় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিধানসভা নির্বাচনে যাতে এই খুনি, এই ধর্ষক এবং ধর্ষকদের যে প্রতিষ্ঠাতা, ধর্ষকদের যে রক্ষাকর্তা, তাদেরকে উৎখাত করতে হবে এবং উৎখাত করতে হবে। আপনারা শুনেছেন বীরভূমের অনুব্রত তার কি কথাবার্তা। আজকে গোটা পশ্চিমবঙ্গে পুলিশেরই কোনো নিরাপত্তা নেই। একজন পুলিশের আইসিকে কি ভাষায় কথা বলেছে, একজন সিপিএম এর সাধারণ কর্মীর মুখেও সে কথা শোভা পায় না। একজন তৃণমূলের নেতা অনুব্রত, সে একজন আইসিকে যে ভাষায় কথা বলেছেন, তার মা তুলে, তার স্ত্রী তুলে যে ভাষায় কথা বলেছেন, একজন তৃণমূলের এই কথার উত্তর একজন পুলিশের আইসি দিতে পারে না। একজন পুলিশের আইসি তার বউয়ের নিরাপত্তা নাই, তার মায়ের নিরাপত্তা নাই, তাহলে আজ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা? তাই আমরা বলতে চাই, এই নিরাপত্তাহীনতায় যারা ভুগছে, এই পুলিশ প্রশাসনের একটা অংশ তাদের দালালি করছে। আমরা বলতে চাই, এই দালাল বৃত্ত বন্ধ করতে হবে এবং পশ্চিমবঙ্গের যে সন্ত্রাস খুন চলছে, এই খুন সন্ত্রাস ধর্ষণ বন্ধ করতে হবে। এই বন্ধ করবেন আপনারা। আমরা শুধু সিপিআইএম বললে হবে না, গোটা পশ্চিমবঙ্গের যারা মানুষ আছেন সিপিএম তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে গর্জে উঠুন। তা না হলে আগামী দিনে যে আরো ভয়াবহ দিন আমাদের সামনে আসছে, আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা জানি যে প্রত্যেকের মনে আপনারা ফুঁসছেন যে কি চলছে রাজ্যব্যাপী, কি সন্ত্রাস চলছে, খুন চলছে, ধর্ষণ চলছে, তার উত্তর আপনারা সরাসরি দিতে পারছেন না। আপনারা নির্বাচনের মাধ্যমে গর্জে উঠুন। আগামী বিধানসভায়, ছাব্বিশের বিধানসভায় সেই গর্জে ওঠার চেহারা বিধানসভার মধ্য দিয়ে আপনারা প্রকাশ করুন। আশা করি আপনারা বুঝবেন এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং তার দলদাস পুলিশ যেভাবে মানুষের মধ্যে সন্ত্রাস নামিয়ে নিয়ে আসছে, এদের কোনো কিছু করার নাই। তাই মানুষকেই এই বিচার গণতন্ত্রের মধ্য দিয়ে হাতে তুলে নিতে হবে। গণতন্ত্রের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে এই বিচার আমাদের করতে হবে। আমরা কোনো সন্ত্রাসে বিশ্বাসী নই, আমরা কোনো ঝামেলায় বিশ্বাসী নই, আমরা খুনে বিশ্বাসী নই, আমরা ব্যালটে বিশ্বাসী। তাই আগামী বিধানসভা নির্বাচন সামনে আসছে, আপনারা সেই দিকে লক্ষ্য রেখে গর্জে উঠবেন, মানুষ তৈরি হন, জোট বাঁধুন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.